ভালোবাসার কাছে পরাজিত হওয়া একটা মেয়ের আত্মচিৎকারে যেন কেঁপে উঠল পুরো হসপিটাল। হসপিটালের করিডোরে আসা যাওয়ারত মানুষ আর চোখে তাকিয়ে দেখছে বিধ্বস্ত এক কিশোরীকে। কেউ দাঁড়িয়ে আগ্রহ নিয়ে দেখছে, কেউ বা দেখেও চলে গেল নিজেদের কাজে। এটা হসপিটাল, এখানে দাঁড়িয়ে রোজ রোজ মানুষ হাসে আর কাঁদে। জ্ঞানীরা এই কান্না সেভাবে কেউ গুরুত্ব দিল না। দিক বিদিক শূন্য হাঁটু মুড়ে কাঁদছে লিসা। সে হৃদয় নিংড়ানো কান্নার আওয়াজ পেয়ে কিছুক্ষণ পর ছুটে এলো দুজন নার্স। মন্ত্রী জাংকুক চৌধুরীর পরিবারের সদস্য হিসেবে কম বেশি বিভিন্ন জেলার মানুষ তাদেরকে চিনে থাকে। ইয়াং দুজন নার্স লিসাকে দেখে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। একজন আরেকজনকে জিজ্ঞাসা করলো, এই দেখ তো, মেয়েটা মন্ত্রী জাংকুক চৌধুরীর বোন না? হ্যাঁ তাই তো, চল দেখি। ওরা দুজন দ্রুত পায়ে এগিয়ে আসলো কাছাকাছি। রামিসা নামক মেয়েটা আগ্রহ নিয়ে লিসাকে জিজ্ঞাসা করলো, ম্যাম কি হয়েছে আপনার? আপনার কোনো সমস্যা? আমরা কি আপনাকে হেল্প করতে পারি? বলুন ম্যাম। হকচকিয়ে যায় লিসা। এতক্ষণে যেন তার খেয়ালই ছিল না এটা হসপিটাল, এখানে অনেক লোক, তারা তাকে দেখছে। পরিচিত কেউ দেখতে পেলে বিরাট সমস্যা হবে। যদিও তাদের শহর ছেড়ে দূরে একটা হসপিটালে আসে লিসা। সকালে ক্লাসের নাম করে এখানে এসেছে মেয়েটা। আরও কয়েকবার আসতে চেয়েও আসতে পারেনি, একটা না একটা অসুবিধা হতোই। আজ কলেজ ফাঁকি দিয়ে এসেছে। দূর শহর, তবুও ভয় হয়, কত মানুষ চিনে তাদের। এসব কেউ ঘুণাক্ষরে জানতে পারলে বিরাট কেলেঙ্কারি ঘটে যাবে। ফ্যামিলি জানবে, সমাজ জানবে, তাদের যতটুকু মান সম্মান রয়েছে সবটুকু শেষ হয়ে যাবে। ভুল যখন করেছে সে মাসুল তো দিতেই হবে, তবে সে মাসুল নীরবে চুপি চুপি দেওয়াই শ্রেয়। নিজের সাথে যুক্ত পরামর্শ করে তৎক্ষণাৎ চোখ মুছে ফেলল লিসা। নিজেকে সামলিয়ে উঠে দাঁড়ালো সে। মলিন মুখে সামান্য হাসি টেনে বলল, কিছু হয়নি, কিছু হয়নি আমার। নার্স দুজন তবুও জানার আগ্রহ দেখালো। নামি দামি জাংকুক চৌধুরীর বোন বলেই হয়তো, সাধারণ কেউ হলে এসব বিষয় পাত্তাই দিত না তারা। পর মুহূর্তে মিমি নামের একটা মেয়ে কোমল কণ্ঠে বলে উঠল, তাহলে আপনি এভাবে কাঁদছেন কেন ম্যাম? আপনাকে দেখতে কেমন অস্বাভাবিক লাগছে। লিসা একটু অজুহাত দাঁড় করালো, মিছে মিছি বলল, আমার বান্ধবী খুব অসুস্থ, ওদের খুব বিপদ, খুব ক্লোজ ফ্রেন্ড তো, তাই আমার খুব কান্না পাচ্ছে, আমি এখন যাই। নিজের কথা শেষ হতেই ওদের পাশ কাটিয়ে হসপিটাল ছাড়ল লিসা। নার্স দুজনকে প্রত্যুত্তর করার সুযোগ অবধি দিল না মেয়েটা। আকাশে আজ ঝলমলে রোদ, এই রোদে প্রখরতা বেশ, গা পুড়ে যাচ্ছে। মধ্য দুপুরে সেই রোদকে উপেক্ষা করে এলোমেলো পায়ে হাঁটছে লিসা। দুনিয়ায় কোনো কিছুই তার বোধগম্য হচ্ছে না আজ।
বাবার ঘরের আদুরে মেয়ে সে, সচরাচর এসি গাড়ি ছাড়া চলাফেরা করে না। আজ সঙ্গে গাড়িও আনেনি মেয়েটা। কাউকে কিচ্ছুটি না বলেই গোপনে এসেছে এখানে। অচেনা শহরে অচেনা রাস্তায় লিসা দুপুরের কড়া রোদে নির্দ্বিধায় হাঁটছে। চোখে জল টলমলে, হাতে মুঠোফোন, এক নাগাড়ে কল করে যাচ্ছে কাইকে। ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, কিন্তু প্রতিবার ব্যর্থ সে। কল ঢুকছে না, ব্লক করে রেখেছে হয়তো। যে করেই হোক আজ সরাসরি লোকটার সাথে কথা বলতে হবে, জানাতে হবে তাদের অনাগত সন্তানের কথা। সন্তানের কথা শুনলে নিশ্চয় লোকটা আগের মতো তাকে মায়া করবে, ভালোবাসবে। লিসা একটুখানি আশার আলো নিয়ে চলে গেল একটা লোডের দোকানে। অচেনা নাম্বার দিয়ে কল করলো কাইকে। সঙ্গে সঙ্গে কল ঢুকে গেল। নতুন গার্লফ্রেন্ডের সাথে ডেটে এসেছে কাই। হঠাৎ অচেনা নাম্বারে ফোন পেয়ে কিছুটা বিরক্ত হলো। ফোন রিসিভ করে কর্কশ কণ্ঠে বলল, হ্যালো, কে? পরিচিত কণ্ঠস্বর শুনে সকল দুঃখকে উপেক্ষা করে হাসল লিসা। হাসি হাসি মুখে জানান দিল, আমি লিসা। লিসার নামটা শুনে মুখে বিরক্ত ফুটে উঠল কায়ের। বিরক্তিকর কণ্ঠে বলল, তুমি কেন কল করেছো আমায়? এভাবে কেন কথা বলছো কাই? আমি কি তোমায় কল করতে পারি না? না, পারো না। আমি ডিস্টার্ব ফিল করছি। তোমাকে তো বললামই, এই সম্পর্ক ভুলে যাও, ভুলে যাও আমাকে। তোমার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি এই সম্পর্কের দাড়ি কমার টেনে দিলাম। প্রিয় পুরুষের থেকে এমন কথা শুনে চোখে জল চলে আসলো লিসার। অবাক হয়ে জানতে চাইল, সবকিছু কি এতই সহজ? সহজ কঠিন সেটা তোমার ব্যাপার। রাখছি, আর কখনো আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না লিসা। প্লিজ কল কেটো না, শোনো আমার কথা। কি বলবে বলো তাড়াতাড়ি। আর একটিবার দেখা করবে আমার সাথে প্লিজ, একটাবার দেখা করো আজ, তোমাকে কিছু বলার আছে। কি অসহায় শোনালো সেই মেয়েটার আবদার। অপর মানুষটি সে কণ্ঠ শুনল না, বুঝল না মেয়েটাকে। কাই কল কেটে দিতে গিয়েও দিল না, বলল, আজ সময় হবে না, আগামীকাল বিকেলে পার্কে এসো। বলেই মুখের ওপর কল কেটে দিল কাই। প্রিয় মানুষের অবহেলার কাছে মানুষটার গাল বেয়ে আরও এক দফা নোনা জল গড়িয়ে পড়ল। আশাহত মনটা নিয়ে পুনরায় ফিরল বাড়িতে। রাত 11টা। এরই মধ্যে একে একে চৌধুরী বাড়ির সকলে নিজ কর্মস্থান থেকে ফিরল। বাড়ির পুরুষেরা ফিরতেই ডাইনিং টেবিলে খাবারের ব্যবস্থা করল তে। হাতে হাতে কাজে সাহায্য করছে জিন চৌধুরী ও ইয়ঞ্জন চৌধুরী। মিনিট পাঁচেক যেতেই সকলে উপস্থিত হলো ডাইনিং টেবিলে। সকলে ইতিমধ্যে খেতে বসেছে। আর এম চৌধুরী লক্ষ্য করল লিসা আসেনি খেতে, তাই উনি জিজ্ঞাসা করল, লিসা কোথায় রে, ও এখন আসছে না কেন? জিন চৌধুরী বলল, ডেকেছি, তোমার মেয়ে আসছে না, খাবে না বলে দিয়েছে। আর এম চৌধুরী খানিকক্ষণ কিছু একটা ভেবে তেকে জিজ্ঞাসা করল, লিসার কিছু হয়েছে তে? মেয়েটাকে কিছুদিন ধরে অন্যরকম লাগছে। আমার আগের সেই চঞ্চল মেয়েটা কেমন দিন দিন নীরব হয়ে যাচ্ছে। কিছু জিজ্ঞাসা করলেও কিছুটি বলে না। আমার মনে হচ্ছে মেয়েটা আমাদের থেকে কিছু লুকাইতে চাইছে। ওর কি কোনো অসুখ হয়েছে? হ্যাঁ মামা, আপনি ঠিক ধরেছেন। আমাদের লিসা ভালো নেই। তার খুব বড় রকমের এক অসুখ হয়েছে। এ অসুখ মনের, ভালোবাসার। সেই সাথে ঘটেছে ভয়াবহ এক ঘটনা। এত বড় অসুখের খবর আপনাকে দেওয়ার মতো দুঃসাহস আমার নেই মামা। বাবা হয়ে আপনি মেয়ের এত বড় অঘটন সহ্য করতে পারবেন না। মনে মনে কথাগুলো বলল তে। মুখে বলল, ওর কি হয়েছে আমি জানি না মামা, আমাকে সেভাবে কিচ্ছুটি বলেনি। আর এম চৌধুরী চিন্তিত ভঙ্গিতে খাবার চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। বাবাকে উঠতে দেখে জাংকুক বলল, কি হয়েছে আব্বু, উঠলে কেন? বসো, খাবারটা শেষ করো। তোমরা খেয়ে নাও, আমি লিসামনির সাথে খাবো। বলতে বলতে নিজের খাবার প্লেটে হাতে নিল, পা বাড়ালো ছোট্ট মেয়ের রুমের দিকে। ওনার পিছনে পিছনে তেও সেদিকে গেল। উপস্থিত সবাইকে একবার বলেও গেল, আমিও একটু যাই, লিসাকে দেখে আসি। কেউ আর প্রতি উত্তরে কিচ্ছুটি বলল না। সবাই চুপচাপ খাচ্ছে। শুধু খাবার প্লেটে হাত রেখে খাবার নাড়াচাড়া করছে জাংকুক চৌধুরী। বাসায় আসার পর থেকে তার চোখ মুখ অস্বাভাবিক রকমের গম্ভীর। ব্যাপারটা লক্ষ্য করলো সুগা। খেতে খেতে জিজ্ঞাসা করলো, জাংকুক তোর কি হয়েছে? এত চিন্তিত লাগছে কেন তোকে? কিছু হয়নি, ছোট করে জবাব দিয়ে তৎক্ষণাৎ খাবার ছেড়ে উঠে দাঁড়ালো জাংকুক। সুগা আবার বলল, উঠলি কেন? কিছুই তো খেলি না। খেতে ইচ্ছা করছে না বলে চটজলদি নিজের রুমে চলে গেল ছেলেটা। ছেলে কিছু খেলো না দেখে মা হাহুতাশ শুরু করলো। সেও কয়েকবার ডাক দিয়ে বলল, খাবারটা শেষ করে যা বাবা, কত বড় রাত, না খেলে শরীর খারাপ করবে। জাংকুক সেসব সম্পূর্ণ উপেক্ষা করে রুমের দরজা বন্ধ করে দিল। বিচক্ষণ পুলিশ অফিসার সুগা চটজলদি বুঝল জাংকুক চৌধুরী খুব বড় রকমের কিছু একটা হয়েছে। ছেলেটা কারণটা সবার থেকে লুকাতে চাচ্ছে। সুগার চিন্তা হলো, কি হলো ভাইয়ের? যাই হোক, এখন জিজ্ঞাসা করে লাভ হবে না, পরে একসময় জেনে নেবে বলে ভাবল। দেওয়ালে পিঠ ঠেকিয়ে ফ্লোরে বসে আছে লিসা। ফোন হাতে প্রিয় মানুষটির ছবির দিকে ঘোলাটে দৃষ্টিতে তাকিয়ে রয়েছে মেয়েটা। ছবিটায় বারবার হাত বুলিয়ে দিচ্ছে সে। মানুষটাকে দেখতে কতটা মায়াবী লাগে, চোখে মুখে কত মায়া ঝরে তার। এই মায়ায় মুগ্ধ হয়েই তো তার প্রেমে পড়েছিল লিসা। বোকা মেয়েটা মন দেহ দিয়ে উজাড় কইরা ভালোবাসলো মানুষটাকে। এরপর ছেড়ে যাবে না বলেও মানুষটা তাকে মাঝপথে ছেড়ে দিচ্ছে। পুরনো কথা ভাবতে অশ্রুতে টলমল করে উঠল আখি। দুফোঁটা জল গড়িয়েও পড়ল ফোনের স্ক্রিনে। তবুও মেয়েটার দৃষ্টি অনড় শখের পুরুষের প্রতিচ্ছবিতে। সেদিকে তাকিয়ে হঠাৎ করে সে আক্ষেপ করে বলে উঠল, তুমি দেখতে মায়ারাজ, তবে পাষাণ। এটুকু বলে থামল মেয়েটা। পুনরায় ভারী দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল, আমার অভিমান কখনো জিততে পারেনি তোমার ভালোবাসার কাছে। আজ ভাবতেই অবাক লাগে, এত তীব্র ভালোবাসার রঙও পাল্টে গেল কতটা সহজে। এরই মধ্যে দরজায় ঠকঠক আওয়াজে কোনো কুহরে পৌঁছাতেই কল্পনা থেকে বের হলো লিসা। বাবা অনবরত ডাকছে, লিসামণি, লিসামণি, মা ঘুমাচ্ছিস? দরজাটা খোল। বাবার কণ্ঠ শুনতেই ফোনটা চটজলদি লুকিয়ে ফেলে লিসা। নিজেকে স্বাভাবিক করতে ওয়াশরুম থেকে দ্রুত চোখে মুখে পানি ছিটিয়ে এলো লিসা। এরপর বিষণ্ণ মনে দরজা খুলে দিল। আর এম চৌধুরী খাবার হাতে ভেতরে প্রবেশ করলো, সাথে তেও। বাবা খাটে গিয়ে বসতে বসতে জিজ্ঞাসা করলো, দরজা খুলতে এত দেরি হলো কেন মা? লিসা মাথা নিচু করে বলল, ঘুমিয়ে পড়েছিলাম বাবা। মেয়ের কথা যেন তার বিশ্বাস হলো না। উনি বিজ্ঞদের মতো তাকালো মেয়ের মুখ পানে। মুহূর্তে আটকে উঠল বাবার কোমল হৃদয়। মেয়েটার চোখ দুটো লাল ফুলে গিয়েছে অস্বাভাবিক রকমের। তৎক্ষণাৎ উনি উদ্বিগ্ন কণ্ঠে বলল, লিসামণি, সোনা মা, তোর কি হয়েছে? এমন লাগছে কেন তোকে? চোখ মুখ এত লাল কেন? বাবাকে বল। কত মায়া শোনালো বাবার মুখে লিসামণির নামটা। তৎক্ষণাৎ বাবার দিকে তাকালো লিসা। বাবা তাকে সবসময় আদর করে লিসামণি বলে ডাকে। এই মানুষটাকে সে ঠকিয়েছে, একজনকে ভালোবেসে বিভোর হয়ে ঠকিয়েছে তার পরিবারকে। ভাবতে অপরাধ বোধ অনুভব হলো মেয়েটার বক্ষে। অনুশোচনায় বাবার দিকে তাকিয়ে থাকতে পারল না সে। আবারও কান্নার তলা পাকিয়ে আসছে। সারাদিন কাদার ফলে এই অবস্থা হয়েছে। বাসায় এসে একাকী খুব কেঁদেছে। আজকাল যেন কান্না তার অভ্যাসে পরিণত হয়েছে। এই যে এখনো গলা ফাটিয়ে কান্নারা ভেতর থেকে উতলে আসছে। তবে সে কাঁদল না, বরং মনের বিরুদ্ধে গিয়ে হাসল। বোকা বোকা হেসে বলল, বাবা, ঘুমিয়ে গিয়েছিলাম তো, তুমি ডাকলে তাই কাঁচা ঘুম ভেঙে গেল, এর জন্য এমন লাগছে বাবা। তুমি খামোখা চিন্তা করো না তো। মেয়ের কথায় যেন স্বস্তি পেল বাবা। বোকা বাবাটা ঘোড়াক্ষণেও জানতে পারল না মেয়েটার মনের অবস্থা। আসলে তাকে বুঝতে দেওয়া হলো না, তবে এসব বুঝল তে। সবটা বুঝেও নীরব দর্শকের ন্যায় দাঁড়িয়ে আছে মেয়েটা। এরই মধ্যে আর এম চৌধুরী মেয়েকে বলল, তোর জন্য খাবার নিয়ে এসেছি মা, আয় খাইয়ে দিই। বিনা বাক্যে বাবার পাশে বসল লিসা। তার খেতে ইচ্ছে করছে না, তবুও শত যন্ত্রণার মাঝে বাবার আদরটুকু হাতছাড়া করল না সে। কে জানে, হয়তো বাকি জীবনটাই এ আদরটুকু নাও জুটতে পারে তার কপালে। আর এম চৌধুরী আনন্দ সহকারে নিজ হাতে মেয়েকে এক লোকমা ভাত মুখে দিল। এরপর তের দিকে তাকিয়ে বলল, তুই দূরে আছিস কেন মা? আয় এদিকে আয়, বস আমার কাছে। নে হাকর, তোকেও খাইয়ে দিচ্ছি আমি। তেও খানিকটা মুচকি হাসলো, বসলো মামার পাশে।
দুই মেয়েকে দুই পাশে বসিয়ে পুরোটা ভাত খাইয়ে দিল আর এম চৌধুরী। এদের সাথে ফাঁকে ফাঁকে নিজেও কিছুটা খেলো। পেটে ভাত পড়তেই পেট মোচড় দিয়ে উঠল লিসার। বমি পাচ্ছে খুব। এতদিন মাথা ঘোরাতো শুধু, কিছুদিন ধরে বমি বমি ভাবটা এর সাথে যোগ হয়েছে। কি যে অসহ্য! মা হচ্ছে বলেই হয়তো এই লক্ষণ। এদের সামনে বমি করলে কি ভাববে? লিসা প্রাণপণ আটকাতে চাইছে বমিটা। তে খেয়াল করলো লিসার মুখের ভঙ্গিমা, তাই কায়দা করে সে মামাকে রুম থেকে বের করতে বলল, মামা, আপনাকে বোধহয় আপনার ছেলে ডাকছে, এমনটা শোনালো যেন। আপনি এখন যান, গিয়ে এঁটো হাতটাও ধুয়ে নিন। উনি আর কথা বাড়ালো না, এঁটো থালা হাতে নিয়ে উঠে দাঁড়ালো। বলল, আচ্ছা আমি যাচ্ছি। মা, লিসামণি, তাড়াতাড়ি ঘুমিয়ে যাস। লিসা কোনো রকম মাথা নেড়ে সম্মতি জানালো। বাবা বের হতেই গলগল করে বমি করে ভাসিয়ে দিল রুম। আর আটকানো গেল না। তের সম্মুখে এই কাজ ভীষণ লজ্জিত হলো লিসা। তে তাকে দ্রুত ধরল, বিছানায় বসিয়ে দিয়ে খাবার পানি এগিয়ে দিল। মিনিট 10 যেতেই লিসা স্বাভাবিক হলো। এতক্ষণ একদম চুপ ছিল তে। লিসাকে স্বাভাবিক হওয়ার সময় দিয়ে হঠাৎ করে সে জিজ্ঞাসা করলো, বল তো লিসা, তোর কি হয়েছে? এতদিন এই কথাটা বলতে গিয়েও সেভাবে বলার সুযোগ হয়নি। আজ যখন সুযোগ হয়েছে বিষয়টা ক্লিয়ার করা দরকার। কিন্তু লিসা মেয়েটা ভয়ে লজ্জায় সবকিছু অস্বীকার করলো। আমতা আমতা করে জবাব দিল, কি হবে, কিছু হয়নি। কথা লুকাচ্ছিস লিসা? লুকাস না, আমায় শেয়ার কর, সবকিছু বল, এতে মন হালকা হবে, সমস্যার সমাধান হবে। আশ্চর্য, তুই এমন করছিস কেন তে? বললাম তো আমার কিছু হয়নি। তাহলে তুই বমি করলি কেন? লিসা চুপ হয়ে গেল। কথা শুনেও জবাব দেওয়ার আগ্রহ দেখালো না, বিরক্তিতে মুখ ফিরিয়ে নিল। লিসা অহেতুক আর প্রশ্ন করলো না, কথা বাড়ালো না। চটজলদি লিসার পাশ থেকে বসা থেকে উঠে দাঁড়ালো। লিসার দিকে এক নজর তাকিয়ে বলল, তুই শুয়ে পড়, কাজের খালাকে পাঠিয়ে দিচ্ছি, উনি এসে রুম পরিষ্কার করে দিয়ে যাবে। ব্যস্ত পায়ে রুম থেকে বেরিয়ে পড়ল তে। তার চিন্তা হচ্ছে, বড় চিন্তা হচ্ছে। বিষয়টি গোপন রাখার মতো সাধারণ নয়, মান ইজ্জত সম্মানের ব্যাপার। খুব দ্রুত এর একটা সমাধান বের করা উচিত। বিষয়টা আর কোনোভাবে চেপে রাখা যাবে না। কঠিন এক সত্য মামনিকে বলা উচিত। তে সব দিক বিবেচনা করে তৎক্ষণাৎ চলে গেল জিন চৌধুরীর কাছে। জিন চৌধুরী আর ইয়ঞ্জন চৌধুরী দুই জা মিলে টিভিতে সিরিয়াল দেখছিলেন। তে কাছে গিয়ে তাকে নিচু কণ্ঠে বলল, মামুনি। হ্যাঁ, কিছু বলবে তুমি? আমার সাথে একটু আসবেন? দরকারি একটা কথা বলতে চাচ্ছি। এক্ষুনি? সিরিয়ালটা শেষ হোক, খুব আর্জেন্ট। অগত্যা জিন চৌধুরী উঠল, যাকে বলে গেল, এই ছোট, এরপর কি কাহিনী হয় আমাকে বলিস, আমি একটু আসছি। আচ্ছা আপা যাও, তবে তাড়াতাড়ি এসো। জিন চৌধুরীকে নিয়ে নির্জন ছাদে আসলো তে, যা দেখে জিন চৌধুরী অধৈর্য হয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তে, আমাকে এখানে নিয়ে আসলে কেন? কি এমন গুরুত্বপূর্ণ কথা বলবে তুমি যে এত রাতে আমায় ছাদে নিয়ে আসলে?
মেয়েটা আলগোছে আরও একবার নিজের ভেতরে কথাগুলো সাজিয়ে নিল। এরপর কোনো বনিতা ছাড়াই বলল, আমি কিছু বলতে চাই মামুনি, কথাটা আপনি কিভাবে নেবেন আমি জানি না। আচ্ছা বাবা, এবার বলো, আমার তো আর তর সইছে না। মামুনি, আপনার ছোট মেয়ে লিসা প্রেগনেন্ট।
আসসালামু আলাইকুম জান পাখিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এই স্টোরির পার্টটা আমি ভয়েস দিয়েছিলাম, তো কোনোভাবে যেন আমি ডিলিট করে ফেলেছি। আজকে আমি আবার ভয়েস দিলাম, এডিট করলাম, তারপরে ভিডিওটা আপলোড করলাম।
তো আরেকটা স্টোরি ছেড়েছি, মাফিয়া কুইন। তো আশা করি ওই স্টোরিটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো করে দেওয়ার। তো যাই হোক, আমি আজকে বেশি এডিট করতে পারিনি, তো এর পরের পার্টটা ইনশাল্লাহ অনেক বড় করে দেওয়ার চেষ্টা করব। আজকের পার্টটা এইটুকু নিয়েই তোমরা খুশি থাকো প্লিজ। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, লাভ you, bye bye.